ভাই, আপনারা এই যে এটা করেন এরকম জীবনের ঝুঁকি নিয়ে, এটা কি আসলে সায়েন্স না অধ্যবসায়?
বা আসলে একটা কথা কি, আমাদের কাছে এখন ইজি মনে হয় আর কি।
কিছুই মনে হয় না।
শত বছরের পুরনো বাঘা মেলা, রাজশাহী জেলার বাঘা থানায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যে বাঘা মেলাটা হচ্ছে সেখানে আজকে গেছিলাম। তো গিয়ে আজকে এই ভিডিওটা আমি ধারণ করছি আপনাদের জন্য। একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এরা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করে থাকে। এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, তো ওখানে ম্যাক্সিমাম মানুষ বলেছিলেন যে এটা সায়েন্স, কেউ বলেছেন প্র্যাকটিস, কেউ বলেছেন দুটোই। অ্যাকচুয়ালি আমি একটু পরে ওদের ইন্টারভিউ নিব। ইন্টারভিউয়ের সময় আমি ওদেরকে কিছু কোশ্চেন করবো, আপনারা জাস্ট কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তারা কি বলে থাকে। অ্যাকচুয়ালি তাদের কাছে এটা কিছুই না, ওদের কাছে একটা জিনিসই ফোকাস কর মনে হয় যে এটা করলে তারা ভাত পাবে, আর এটা না করলে তারা ভাত পাবে না, সোজা বাংলা কথা। মানুষ জীবিকার জন্য যে কত কিছু করে থাকে সেটা আপনি যখন পৃথিবী ঘুরবেন, বিভিন্ন মানুষের কর্ম বৈচিত্র্য দেখবেন, তখনই আপনি বুঝতে পারবেন। এখন দেখেন একসঙ্গে হাত ধরে গাড়ি চালাচ্ছে এবং গাড়ির কোনো ইয়েতে হাত নাই, সামনে হ্যান্ডেলে কোনো হাত নাই। দেখতে প্রাথমিকভাবে অবিশ্বাস্য মনে হলেও তাদের কাছে এটা কিছুই না, এটা তাদের নিত্য দৈনন্দিন কাজ এবং এইভাবে তাদের জীবিকা নির্বাহ হয়ে আসছে 20 থেকে 25 বছর ধরে। ভালো লাগে তাদের এই কসরতগুলো দেখতে। আর এগুলো তাদের একদিনে হয়ে যায়নি। খবরদার, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলো দেখার পরে বাসায় কেউ আবার প্র্যাকটিস করবেন না, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা গুরু লাগে, শিষ্য গুরু ধরা লাগে, যার কাছে শিক্ষা অর্জন করতে হবে, তারপরে আপনাকে প্র্যাকটিস করতে হবে। কিন্তু উইদাউট এনি টিচার আপনি এই প্র্যাকটিস করতে গেলে কিন্তু আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাওয়ার সুযোগ আছে। এবার দেখতে পাবেন যে প্রাইভেট কার চালানো, এটা একই থিওরি, একই সব কিছু, কিন্তু এরা থিওরি থোড়াই কেয়ার করে।
এটা কি উপরে উঠে আসে? উপরে উঠে আসে। আরে বাবা,
এদের কাছে একটা জিনিসই ইম্পর্টেন্ট, সেটা হলো টাকা। How to make money from here, এটাই ওদের মুখ্য বিষয়। দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ, চলো আমাদের কাজ শেষ।
তো এতক্ষণ যে ভাইয়ের খেলা দেখলাম, ভাই ওখানে সেই ভাইয়ের একটি ছোটোখাটো ইন্টারভিউ নেব আমি। এর আগের ভিডিওতে আপনারা বলেছিলেন একটা সায়েন্সের থিওরি আছে, গতিবিদ্যার থিওরি। তো অনেকেই আমি প্রশ্ন করছিলাম যে এটা সায়েন্স নাকি অধ্যাবসায়। তো ম্যাক্সিমাম মানুষ বলছেন এটা অধ্যাবসায়, আর কিছু মানুষ বলছেন এটা সায়েন্স। তো ভাই আপনারা এই যে এটা করেন এরকম জীবনের ঝুঁকি নিয়ে, এটা কি আসলে সায়েন্স না অধ্যাবসায়?
বা আসলে একটা কথা কি, আমাদের কাছে এখন ইজি মনে হয় আর কি।
কিছুই মনে হয় না।
মানে আমাদের কাছে এখন ইজি বলতে মনে আমাদের মানে এটা অভ্যাস হয়ে গেছে আর কি।
মানে আপনি কখন করছিলেন, আবার আপনার লাইফে প্রথম কখন করছেন?
এটা করছি আপনার 2007 সালে থেকে, 7 সালে থেকে করতেছি।
কোন বিজ্ঞানের সূত্র দেখে শিখে শিখে করছেন নাকি ওই মোটরসাইকেল
না না না, আমাদের ওস্তাদ আছে আর কি, আমাদের ওস্তাদ আছে, ওস্তাদ
ওস্তাদ কি বিজ্ঞানের সূত্র ফলো করছে?
না মানে ও রাশিয়া থেকে শিখে।
ও মানে কারোর থেকে শিখছে, জাস্ট বাইক চালাইছে শিখে গেছে, ওই বিজ্ঞানের সূত্র পড়ছে মুখস্থ করছে, ওইটা দেখে মোটরসাইকেল চালানো শিখেনি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। না না না
কারণ আমি তো দেখলাম আপনি হাত ছাড়া চালালেন, পা উঠে চালালেন, টাকা নেওয়ার জন্য রিস্ক নিয়ে এই যে এদিক সেদিক গেলেন, এটা করতে ভয় লাগে না আপনার?
না না, এটা তো বললাম তো আমাদের এখন অভ্যাস হয়ে গেছে, মানে ইজি হয়ে গেছে আর কি।
আর কোনো ব্যাপারই না মনে হয় না। আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা বগুড়া শেরপুরে।
এটার জন্য কি আপনি আলাদা চার্জ হিসেবে আসছেন না সই আপনার
না না, এটা মানে আমি এখানে মানে আপনার ইনকাম ইয়া করতে আসছি আর কি, স্যালারিতে আসছি।
স্যালারি পেয়ে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাই জানার জন্য। মানে এর আগে আমি বগুড়াতে আপনার পোড়াদহ মেলা হয়েছিল, ওখানে একটা ভিডিও করছিলাম। তো ম্যাক্সিমাম মানুষ বলছে এটা সায়েন্স, কেউ বলছে প্র্যাকটিস। ঠিক আছে, জাস্ট আপনার সঙ্গে শিওর হলাম আসল ঘটনা। পরিচিত হয়ে ভালো লাগলো। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিন আপনার।
01312 01312 139980।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you ভাই। কেউ শোয়ের জন্য বললে আপনি যান। আর আমার পেজের নাম adventure with shanto, ঠিক আছে? যদি ভালো লাগে আপনার ভিডিও আপনি দেখতে পারবেন। ওকে, চলুন দর্শক, আমি যতটুকু জানানোর চেষ্টা করলাম, এই যে এই সমস্ত মোটরসাইকেল দিয়ে ওনারা খেলে থাকেন, এই যে এইগুলো হচ্ছে সেই মোটরসাইকেল। মোটরসাইকেলের কোনো হৃৎপিণ্ড, কলিজা, ফুসফুস সব কিছু দেখা যাচ্ছে। এই যে মোটরসাইকেল, ওকে, এই সেই মোটরসাইকেল এবং এই সেই প্রাইভেট কার, এই যে প্রাইভেট কার, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু কিছুই নাই। এই যে এই হলো ঘটনা। এনারা আবার দেখার জন্য চলে আসছেন, তো আমরা এখন বের হয়ে যাবো, চলুন যাই। ওকে।